এটা হলো খুঁটিমুচি সিঁড়ি, আজকে করতেছে নাসির সাহেব। ফিনিশিং হয় নাই, কিন্তু এটা হলো পুটিংয়ের কাজ বাকি রইল। এটার নাম হলো খুঁটিমুচি সিঁড়ি। এই কাজটা করেছিল হাসান দিয়ার আলামিন সাহেব, এর হেল্পার হলো নাসির সাহেব। এরা কাজের দক্ষতা খুব ভালো। যদি পরবর্তীতে কেউ কাজ করাইতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এদের সাথে যোগাযোগ করবেন, হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঘরে দেখা
এই যে এস এস এর র্যালিং করা হয়েছে, হ্যাঁ, কাজ শেষ হয় নাই, এখনো ফিনিশিং এর কাজ চলতেছে। এই যে নাসির সাহেব ডলতেছে।
ভাই তাকিয়েছেন ভাই।
এই মুহূর্তটা দেখলে পরে সব সাদা দেখা যাবে, আর ওই মুহূর্তটা দেখলে পরে দেখা যাবে সব নীল। একটা সিস্টেম আর কি, মানে খুঁটি মুচি সিঁড়ির আর কি একটা সিস্টেম। পুরো ভিউটা দেখা যাচ্ছে এখন। ভিতরে ছোট্ট একটা টয়লেট আছে, এই টয়লেটটা হলো টাইলসের কাজ চলছে, হয়ে গেছে কাজ, কিন্তু পুটিং টুটিং সব বাকি আছে, হয়ে যাবে তাড়াতাড়ি।
ইনশাআল্লাহ।
কাজ রানিং। একতলা ছাদে ওঠার জন্য এটা রেলিংটা করা। হুম হুম মাতাল মাথায় হাত দিয়ে বসে আছে। হুম হুম সিঁড়ির মাপ হলো ছত্রিশ বাই দশ, তিনটা সিঁড়ির ধাপ লাগছে, হ্যাঁ, এবং তিনটে নীল স্কার্টিং লাগছে। সিঁড়ির ধাপটা হলো ফ্রেশ কোম্পানির এবং নীল ধাপটা হলো হোয়া কোম্পানির, হোয়া হোয়া থাই।
হুম। হুম।